তো গুড মর্নিং বন্ধুরা, JS vlog-এর তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 6টা। তো সকাল সকাল দেখো উঠে হাঁটতে চলে এসেছি। আজকে আমাদের সকালের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। কালকে রাত্রেবেলা, রাত্রে প্রায় 1টা হবে, 1টার দিকে হালকা বৃষ্টি হয়েছিল, তো ধুলোটা একটু কমিয়েছে। আর চলে এসেছি ভাঙের পাড়ে, এটাকে আমরা ভাঙের পাড় বলি। দেখো এখানে বসে আছি। আর আমার সাথে দেখো ছোট ছেলে এসে পড়েছে, সকাল সকাল উঠে পড়েছে, রাস্তায় হাঁটতে হাঁটতে চলে এসেছে এদিকে। তো এখন চলে যাব বাড়িতে। তো বন্ধুরা, উঠোন ঝাড় দিয়ে বাসন মেজে চলে আসলাম এইদিকে আমাদের নতুন ফাঁকা ঘরটায়। তো এইদিকে দেখো ইটগুলো অনেকদিন ধরেই এভাবে এলোমেলো রয়েছে। তো মিস্ত্রি দাদারা এসে অল্প একটু কাজ করে চলে গেছে, এখন আর কয়েকদিন হয়ে গেল আসছে না। তো আবার কয়েকদিন পর আসবে নাকি, দেরি হবে আসতে, তাই এখন ইটগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ইটগুলো এভাবে সাজিয়ে রেখে ঢেকে রাখলাম বস্তা দিয়ে, কেননা রাস্তার ধারে এখন আর মিস্ত্রি আসবে না, কয়েকদিন আবার দেরি হবে, মিস্ত্রি ওরা আসছে না, তাই এভাবে রেখে দিলাম। তো বন্ধুরা দেখো, আমার ছোট ছেলে সাইকেল নিয়ে এসছে, নতুন সাইকেল।
তো কালকে রাত্রে নিয়ে এসেছিল, তো কালকে রাত্রে ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা রাত্রে আমাদের বাড়িতে লাইট কম, তোমরা তো জানোই, তো অন্ধকারের মধ্যে ভালো দেখা যায় না। আর এই যে দেখো, আজকে সকালে শেয়ার করছি। তো সাইকেল নিয়ে এসে কেমন লাগছে রে? ভালো লাগছে? আজ দেখো, তো মনটা খুব খুশি, সাইকেল নিয়ে এসেছে। একটা বোতলও রয়েছে, জলের বোতল এখানে। এটা নাকি রেঞ্জার সাইকেল। কি সাইকেল? রেঞ্জার। তো রেঞ্জার সাইকেল বলে। অনেকদিন ধরেই আমার ছোট ছেলের শখ ছিল এই সাইকেলগুলো নেবে, তাই আজকে অনেক দিনের স্বপ্নপূর্ণ হলো। দেখা মুখটা, স্বপ্নপূর্ণ হয়েছে, কেমন লাগতেছে? তো বন্ধুরা দেখো, এই লাকড়িগুলো কেটে নিলাম। এখানে কিছু কিছু বাঁশের লাকড়ি কেটে নিলাম, আর এগুলো আবার কাটতে হবে বাঁশ দিয়ে। এখানে কিছু গাছের ডাল ছিল, তো ওগুলো কেটে নিলাম। এখানে আরও রয়েছে অনেক, এদিকে রয়েছে। তো বন্ধুরা এখন আর কাটবো না, কেননা রান্না করার সময় হয়ে গেছে, আর ওইদিকে জামা কাপড় ধোয়ারও রয়েছে। তো চলে আসলাম বাড়িতে। ছোট ছেলে চলে গেছে স্কুলে। আর এই দিকে দেখো অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছি। আর দেখো আমাদের কলের পাড়ে রোদ্দুর এসেছে। এইখানে একটা গাছ ছিল, এই যে এই গাছটা, তো গাছটা কাটার পর এখন কলের পাড়ে সারাদিনই রোদ্দুর থাকে। তো চলো এখন জামা কাপড় ধুয়ে চান করে নিব, চান করে রান্না করতে হবে। তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো বন্ধুরা চান করে চলে আসলাম রান্নাঘরে, জামা কাপড় ধুয়ে চান করে চলে আসলাম রান্নাঘরে। আর এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে দেরি করে ভাত বসিয়ে দিয়েছি, কেননা কেউ খাওয়ার জন্য কেউ নেই, কেননা বড় ছেলে আর তোমাদের দাদা ভাই দুপুর বাড়ি আসে না, তো ছোট ছেলে আর আমি। ছোট ছেলে আসে 4টার দিকে স্কুল থেকে, তাই দেরি করে ভাত বসিয়ে দিয়েছি।
তো এখন বসে গেছি সবজি কাটতে। দেখো ওগুলো শাক রান্না করবো আর আলুর ডাল। তো বন্ধুরা দেখো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, তোমাদের সাথে আর দুপুরে খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে, এখন বাজে বিকেল 4টা। তো এদিকে এখানে বসে রয়েছি আমাদের গেটের বাইরে। তো এখানে ছাগলের বাচ্চাগুলো ঘোরাফেরা করছে, গাছের পাতা খাচ্ছে। তো আমি এখানে বসে রয়েছি কেননা কুকুরের অনেক ভয়, একটু চোখের আড়াল হলেই পরে ধরে নেয়। তো এখানে বসে আড্ডা মারছি, বাড়িতে কেউ নেই, আমি রয়েছি একা। আর ছোটো ছেলে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে চলে গেছে খেলতে। আর তোমাদের দাদা ভাই আর বড় ছেলে তো জানোই তোমরা কাজ করছে। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, একদম এখন বাজে রাত 7:30। তো আমি চলে এসেছি কাকা শ্বশুর বাড়িতে। এখানে এক ভাইস্তের জন্মদিন রয়েছে, তাই রান্না করছি, এখানে মাংস রান্না করছি। আর এইদিকে দেখো ক্যাপসিকাম, বিনস আর গাজর ফ্রাই করে রাখা হয়েছে ফ্রাইড রাইসের জন্য। আর এইদিকে দেখো মশলা রেডি করা হয়েছে মাংসের জন্য। আর এইখানে ফ্রাইড রাইসের জন্য ভাতও রেডি করা হয়েছে। দেখো বন্ধুরা এখানে ফ্রাইড রাইস বানানো হচ্ছে, আর এইখানে মাংস কষা। তো বন্ধুরা ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে চলে আসলাম। দেখো এখানে সাজানো হয়েছে বেলুন দিয়ে উপরটায়, আর এখানে কেক নিয়ে এসেছে। তো নতুন জামাই কেক বের করে নিচ্ছে, আর এখানে ভাস্তারা বসে রয়েছে। দেখো কেকটা সত্যি খুবই সুন্দর হয়েছে।
তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? ভাত খাওয়া দাওয়া করছো নাকি? তো আজকে আমার দাদার বার্থডে। হাই, আজকে আমার দাদার বার্থডে আছে। তোমরা এখন চলে যাও, আমি এখন চলে যাই। মোবাইল আছে ওই যে ঘরে।
পল্লবী যাও অফিসে।
এবার নে, রেডি থাকি, তাড়াতাড়ি করো।
ওটা আনছে।
হ্যাঁ, পায়েস খাওয়াই।
খাবে না মা?
জল খাওয়াইলে না ওইকে।
তাড়াতাড়ি কর। মা মা করে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা কি
নারকেল, নারকেল ওটা। আরে হ্যাঁ রে বাবা,
এই ফুলে কি হ্যাঁ?
মানে যায় বেশি চটচড়ে তারে ভালো।
আর একটু চাপো, একটু চাপো, একটু চাপো, একটু চাপো।
পাকা এলা কিসের দায়িত্ব বাবা, সেই তো
দেখো
হ্যাঁ,
অল্প অল্প করে দাও, অল্প অল্প করে।
দাও।
কি দাও এটা? যাও তো, যাও তো, যাও তো, কি ওটা? কি আছে? ও দাও তো, দাও।
রণজিৎ তো তাই কমপ্লেন করে গেছে, কয় কি আমার বার্থডে খালি কিয়ান ভাই আগে কেক কাটে।
দে, উল্টা আগে দিবি তো ভাই,
ও খাবে না,
যা যা, কি এটা?
না বলা যাবে।
স্বর্ণ দিলে পরে দিবে।
যাও, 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 যাও।
হ্যাঁ,
আমাকে দাও, আমাকে দাও।
দাদা দিবে পরে আনা যাবে।
কেক কাটবে না? কেক কাটবে না তো?
সম্পূর্ণ জল খাইস না। এ সম্পূর্ণ জল। Happy birthday,
যা তুই ওই পাশে যা।
happy birthday to Ranjit, happy birthday.
বাবাকে খাওয়াই দে।
দাও দাও দাও
বড় করে দাও, এটা দাও।
আমি ফুলে খাবো। ও দাদা, দাদা, ফুল খাবো।
দাও,
আমি ফুল খাবো দাদা, দাদা ফুল খাবো।
আজকে ওইভাবে দিস কেন?
তুমি দাও, তুমি দাও,
দাদা ফুল খাবো, দাদা ফুল খাবো।
ওই বেলুন ফাটা দিয়ে খাওয়াই দাও। হয়েছে, ওটা কেন সরাই দিলাম? শান্তি, হ্যাঁ শান্তি, সবাইকে খাওয়াই
যা।
দিয়ে দাও, আমাকে ফোনটা দাও। হ্যাঁ।
ওরে বাপ।
তোর কপালে
স্বর্ণ বাকি আছে।
তো বন্ধুরা কেক কাটা শেষ, আর এখানে দেখো এখন খাওয়া দাওয়া। তো এখানে রান্না হয়েছে ফ্রাইড রাইস আর মাংস পায়েস। তো এখন বাজে রাত 10:30। তো খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।